আমাদের কাছে অনেক দিন ধরে রিকোয়েস্ট আসছিল, দাদা যদি দক্ষিণেশ্বর, বরানগর, ডানলপ এই চত্বরের মধ্যে যদি একটা ফ্ল্যাট থাকে তো দেখাবেন, কারণ এই সব সাইডে ফ্ল্যাট দাদা খুব সহজে মেলে না, যদিও মেলে তার প্রচুর দাম হয়। আপনাদের জন্য আপনারা জানেন যে আমরা property finder যে কেমন কেমন প্রপার্টি আপনাদের জন্য নিয়ে আসি, এবং প্রথমেই বলে রাখি এটা একদম প্রাইম লোকেশনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা টু বিএইচকে ফ্ল্যাট, যার সুপার বিল্ড আপ এরিয়া হচ্ছে ছশো স্কোয়ার ফিট, যেখানে আপনারা মেট্রো স্টেশন পেয়ে যাচ্ছেন বরানগর, দমদম, শ্যামবাজার, সামনে পেয়ে যাচ্ছেন আরজিকর হসপিটাল, বরানগর স্টেট হসপিটাল, সামনে পেয়ে যাচ্ছেন অনেক রকম প্রাইভেট হসপিটাল। স্কুলের দিক থেকে যদি কথা বলি, Narendranath Vidya Mandir, Ramakrishna Mission, Scottish Church College, Manindra College, B K G college, আরও নানা রকমের এমিনিটিস কিন্তু এই ফ্ল্যাটের সঙ্গে আপনারা পেতে চলেছেন। সামনে পেয়ে যাচ্ছেন বড় বড় বাজার। শুরু করছি তাহলে প্রথমে একদম ফ্ল্যাটের বাইরে থেকে আমি দেখাতে চলেছি। Welcome to property finder. বাইরে আমরা দেখতে পাচ্ছি এরকম একটা কোলাপসিবল গেট পেয়ে যাচ্ছেন। আমরা যখন এন্ট্রি করব ফ্ল্যাটটার মধ্যে, ফ্ল্যাটটা বেশ আলোকিত একটা ফ্ল্যাট। ধরে রাখুন যদি আলো বাতাস ঢোকার কথায় আসি তাহলে এক নম্বরে আমি স্থান দেবো এই ফ্ল্যাটটাকে, কারণ এইগুলো যদি আলো মানে ধরুন আলো বা পাখা যদি বন্ধও রাখি এই ফ্ল্যাটের মধ্যে থাকা কিন্তু খুব একটা কষ্টসাধ্য হবে না আপনাদের জন্য। কারণ এই ফ্ল্যাটের মধ্যে যদি আলো ফ্যান বন্ধও করি, কারণ অফুরন্ত হাওয়া কিন্তু এই ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করতে চলেছে। এখানে আমরা কি কি পেয়ে যাচ্ছি একটু দেখুন। এখানে একটা রুম পেয়ে যাচ্ছি, এখানে একটা রুম পেয়ে যাচ্ছি, ওদিকে পেয়ে যাচ্ছি রান্নাঘর, আর দরজাটা ঠিক অপোজিটে মানে পেছন দিকটা পেয়ে যাচ্ছি বাথরুম। ঠিক আছে, তাহলে আমি এখন প্রবেশ করছি ফ্ল্যাটটার মধ্যে, যেখানে ফ্লোর পেয়ে যাচ্ছেন আপনার মোজাইক ফ্লোর, ওয়াল পেয়ে যাচ্ছেন আপনার পুরো পুট্টি করা, নতুন রং করা, একদম ঝাঁ চকচকে ফ্ল্যাট। ফ্ল্যাটের মধ্যে এখনও রঙের গন্ধ আসছে। প্রথমেই ঢুকছি এই রুমটা দেখাবার জন্য। এই রুমটার মাপটা একটু দেখে নিন, বারো ফুট বাই দশ ফুটের এই রুমটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই দিকটা হচ্ছে পূর্ব দিক। রুমটা ভালো করে দেখুন, যদি আলোগুলো জাস্ট দেখাবার জন্য আপনাদের রেখেছি, কারণ এই আলোগুলো আপনাদেরই থাকবে। এখানে সিলিং দেখতে পাচ্ছেন, বেশ উঁচু সিলিংটাও আপনারা পেয়ে যাচ্ছেন, এরকম ডিজাইন করা। আমি একটু ওই দিকটা আপনাদের দেখাই, দেখে নিন একটুখানি। এই দিকটা হচ্ছে আপনার পুরো খোলা পাচ্ছেন। এই ফ্ল্যাটের মধ্যে যখন আমি এসছিলাম, মানে গোড়া ঘন্টাখানেক হয়ে গেল আমি বসেই আছি, কারণ এত সুন্দর হাওয়া দিচ্ছে এই জায়গাটা থেকে না আমার উঠতে ইচ্ছা করছিল না। এই দিকটা হচ্ছে পূর্ব দিক, এই দিকটা হচ্ছে দক্ষিণ দিক। দক্ষিণ পূর্ব পুরো খোলা পাচ্ছেন এই ফ্ল্যাটটা। এত বড় বড় ঘরের মধ্যে জানলাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে যে I soothing colour use করা হয়েছে ঘরের মধ্যে, বেশ সুন্দর লাগছে কিন্তু ঘরটা, আর বেশ বড় সড়ও আছে। এখানে আপনারা নিজেদের ইচ্ছা মতো কিন্তু ডেকোরেট করিয়ে নিতে পারবেন। ইলেকট্রিসিটি বা জলের কানেকশান সম্বন্ধে কোনো রকম কোনো ভয় পাওয়ার কিছু নেই, সমস্ত কিছু একদম টপ নচ কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আমি আবার এই রুমটা থেকে বেরোচ্ছি। এই রুমটা থেকে বেরোলাম, এই রুমটা থেকে বেরিয়ে পাশের রুমটা একবার দেখাবো। পাশের রুমটা হচ্ছে মাস্টার বেডরুম। এটা আপনি পেয়ে যাচ্ছেন দশ ফুট বাই তেরো ফুটের এই রুমটা পাচ্ছেন। এই রুমটা সেম, এদিকটা হচ্ছে পূর্ব দিক, এদিকটা হচ্ছে উত্তর দিক। দুটো জানলা দিয়ে অফুরন্ত আলো, অফুরন্ত বাতাস কিন্তু বইছে।
এই রুমটাও বেশ বড়, সিলিং হাইট বেশ উঁচু পাচ্ছেন, কারণ এখন ফ্ল্যাটেরগুলোর মধ্যে না সিলিং হাইটটা কিন্তু কম থাকছে, যে জন্য সাফোকেশিং লাগছে, আমরা ফল সিলিং করতে পারছি না, অনেক রকম ব্যাপার আছে। কিন্তু এখানে আমরা ফল সিলিং করারও কিন্তু কিছু নেই, সুন্দর করে ডিজাইন কিন্তু করা রয়েছে। ফ্ল্যাটের বয়স ধরে রাখুন এই কুড়ি বছর। এই দিকটাও আপনারা সেম জানলা পেয়ে যাচ্ছেন, এত বড় জানলা। সামনে এই দিকটা ব্লক হওয়ার কিছু নেই, সামনে এত বড় আপনি সরকারি এরকম একটা খাল বা পুকুর টাইপের পেয়ে যাচ্ছেন। এখান থেকে অফুরন্ত আলো, অফুরন্ত হাওয়া কিন্তু বইতে চলেছে। আলো ফ্যান নিভিয়েও আপনারা কিন্তু এই ফ্ল্যাটের মধ্যে থাকতে পারবেন অনায়াসে। এই লাইটের কানেকশান, এই সব জিনিস কিন্তু আপনাদের হয়ে যাচ্ছে পুরোপুরি ফ্ল্যাটটা নিলে। এখানে ইলেকট্রিসিটি বোর্ড যে এখানে যে ইলেকট্রিক বোর্ডগুলো দেখতে পাচ্ছেন একদম নিউ করা হয়েছে, ওয়াল কালার পুট্টি সব কিন্তু নতুন করা হয়েছে, একদম টপ নচ কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে একটা লিভিং কাম ডাইনিং এরিয়া পাচ্ছেন, প্রায় দশ ফুট বাই দশ ফুটের এরকম লিভিং কাম ডাইনিং এরিয়া পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর লাইট লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন। প্রাইস যখন বলবো না, প্রাইসটা শুনলে আপনি চমকে যাবেন, কারণ এই লোকেশনের মধ্যে এই প্রাইস দেওয়াটা সম্ভব না। আমি আবার আপনাকে কিচেনটা দেখাতে চলেছি। এই দিকটা ভালো করে আপনাদের একবার দেখিয়ে দিই। আমরা এই দিক দিয়ে প্রবেশ করেছিলাম, এই দুটো রুম দেখালাম। এবার আমাদের লিভিং কাম ডাইনিং এরিয়াটা ঠিক এত বড় পেয়ে যাচ্ছেন, আর ঠিক তার পাশেই আমরা পেয়ে যাচ্ছি কিচেন। কিচেনে কিন্তু অয়েল কালার করা রয়েছে, তো ধুলো বালি বা নোংরা তেল জমার কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা কিন্তু এখানে নেই। আপনি অবশ্যই এখানে কিচেন চিমনিটা বসিয়ে নিতেই পারবেন। এদিকটা একটা জানলা পেয়ে যাচ্ছেন, ওদিকে এক্সস্ট পাইপের জায়গা পেয়ে যাচ্ছেন, এখানে একটা সিঙ্ক পেয়ে যাচ্ছেন। কিচেনটাও কিন্তু বেশ বড় সড়ো ডিসেন্ট সাইডের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার আমি এখান থেকে বেরোবো, এখান থেকে বেরিয়ে ভালো করে এরিয়াটা একবার দেখে নিই। আচ্ছা, এটা হচ্ছে এন্ট্রান্স দিয়ে আমরা প্রবেশ করলাম। এইখানটা হচ্ছে একটা বাথরুম, বাথরুমটাও আপনাদের একবার দেখিয়ে দেবো। বাথরুমটা একবার দেখে নিন, বাথরুমটাও কাইন্ড অফ এরকম একটা বড় সড়ো বাথরুম পেয়ে যাচ্ছেন। বাথরুমের মেঝে পেয়ে যাচ্ছেন কিন্তু মার্বেলসের, আর এখানে একটা কোমোডের সিস্টেম কিন্তু করা রয়েছে, এক্সস্ট পাইপ করা রয়েছে, গিজারের ব্যবস্থা করা রয়েছে। আর সবথেকে বড় কথা, এখানে একটা লফট সিস্টেম করা রয়েছে, এখানে আপনি স্টোরেজ করতে পারবেন। এখানে আপনি একটা বেসিন পেয়ে যাচ্ছেন। আর আরেকটা জিনিস, এই রুমটার মধ্যে মানে মাস্টার বেডরুম যেটা দেখালাম আপনাকে, সেই মাস্টার বেডরুমের কিন্তু এসি পয়েন্টও কিন্তু করা রয়েছে, আলাদা করে আপনাকে এসি পয়েন্টটা কিন্তু করতে হচ্ছে না। আচ্ছা, এবার যদি কানেক্টিভিটির কথা আসি, আপনারা এখানে রেলওয়ে স্টেশন পেয়ে যাচ্ছেন বরানগর দমদম মেট্রো স্টেশন পেয়ে যাচ্ছেন, বরানগর দমদম নাগের বাজার, শ্যামবাজার, এই সব কিন্তু মোটামুটি এক থেকে দেড় কিলোমিটার মধ্যে পেয়ে যাবেন। আরজিকর হসপিটাল পেয়ে যাচ্ছেন চার কিলোমিটারের মধ্যে, বরানগর স্টেট জেনারেল হসপিটাল পেয়ে যাচ্ছেন একদম সামনে, প্রাইভেট হসপিটালও কিছু পেয়ে যাচ্ছেন। এখানে যদি স্কুলের কথা বলি তাহলে স্কুল পেয়ে যাচ্ছেন নরেন্দ্রনাথ বিদ্যা মন্দির, রামকৃষ্ণ মিশন পেয়ে যাচ্ছেন, স্কটিশ চার্চ কলেজ পেয়ে যাচ্ছেন, মনীন্দ্র কলেজ পেয়ে যাচ্ছেন, বিকেজি কলেজ পেয়ে যাচ্ছেন। সুপার বিল্ড আপ এরিয়া যার ছশো স্কোয়ার ফিট, ওনার দাম রেখেছে মাত্র পঁচিশ লক্ষ টাকা, তাও আবার নেগোসিয়েবল। এখানে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, দরজাগুলো কিন্তু বেশ শক্তপোক্ত দরজা কিন্তু এখানে লাগানো আছে।
এই যে এইটা দেখতে পাচ্ছেন ইন্ডাসইন্ড ব্যাংক, ইন্ডাসইন্ড ব্যাংকের ঠিক পাশে হচ্ছে বিটি রোড, যেখান থেকে আপনারা সমস্ত জায়গায় যাওয়ার কিন্তু বাস পেয়ে যাচ্ছেন। আমরা যদি একটুখানি এগোই, এইখানে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটার ঠিক পাশেই হয়েছে এই বিল্ডিংটা। বিল্ডিংটা আপনাদের প্রপার দেখাবো, বিল্ডিংটা একবার দেখিয়ে নিন। বাইরে থেকে আমাদের পুরো গাইড করে দিচ্ছি। আশেপাশের মার্কেট চত্বর এরিয়াটা দেখে নিন, একদম লোক বসতি, একদম কনজেস্টেড এলাকা, মারাত্মক বাজারের জন্য কিন্তু একদম বেটার। এই হচ্ছে আমাদের ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটের সেকেন্ড ফ্লোরেই পেয়ে যাচ্ছেন আজকের আপনাদের ফ্ল্যাটটা। ফ্ল্যাটটা ঠিক অপোজিটে, মানে রাস্তার ওপারে গেলে আপনারা বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ, বর্ধমান, বিষ্ণুপুর এরকম বাস কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। আমি এখন ফ্ল্যাটের ছাদে দাঁড়িয়ে আছি, এরিয়াটা একবার দেখুন। এইদিকে চলে যাচ্ছে দক্ষিণেশ্বর, ব্যারাকপুর, সোদপুর, আর এদিকে চলে যাচ্ছে আপনার শ্যামবাজার। সামনে পেয়ে যাচ্ছেন এত বড় একটা রোড, বিটি রোড। বিটি রোডের একদম পাশেই রয়েছে আপনার এই আজকের ফ্ল্যাটটা। সামনে পেয়ে যাচ্ছেন বড় বড় পনেরো ষোলোখানা হোলসেল মার্কেট, যেখান থেকে আপনার মানে মোটামুটি যারা ভাবছেন যে এই চত্বর এরিয়া ব্যবসা করবেন তারাও কিন্তু এখানে আসতে পারেন। আপনাদের দেখালাম এই দিকটা, এই দিকটা হচ্ছে বিটি রোড। আর এই দিকটা যদি আমি চলে আসি, এই টোটাল চত্বর এরিয়াটা, এই এরিয়াটা হচ্ছে আমার ফ্ল্যাটের যে এরিয়া পোর্শনটা। আর এই দিকটা আপনাদের দেখালাম যেটা খোলামেলা একটা জায়গা। আর ঠিক ওই দিকে ওইটা হচ্ছে লেক ভিউ, আর ঠিক ওই দিকটা হচ্ছে Nopara metro station. Nopara metro station মোটামুটি আপনি এক দেড় কিলোমিটার ডিস্টেন্সে কিন্তু পেয়ে যাচ্ছেন। বুঝতে পারছেন কতটা প্রাইম একটা লোকেশনের মধ্যে আজকে আপনারা এই ফ্ল্যাটটা পেতে চলেছেন। আর সবথেকে যেটা ভাইটাল পয়েন্ট সেটা হচ্ছে আপনার এই ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন পূর্ব দিকে। পূর্ব দিকে কিন্তু কখনো জল জমে না, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে পূর্ব দিকে কখনো কিন্তু জল জমছে না। তো আশা করি আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। সুপার বিল্ড আপ এরিয়া আছে ছশো স্কোয়ার ফিট। এখানে আপনারা নেগোসিয়েট করে কিন্তু আপনি প্রাইসটা করতে পারবেন। অবশ্যই আপনার ডাইরেক্ট ওনারের নাম্বার দেওয়া হলো, এখানে আপনাদের কোনো রকম ব্রোকারের চার্জ কিন্তু দিতে হচ্ছে না। যে নাম্বার দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ডাইরেক্ট ওনারের। ডাইরেক্ট ওনারকে ফোন করুন আর চলে আসুন টবিন রোডের বুকে, বিটি রোডের একদম পাশে, এত সুন্দর এমিনিটিস দিয়ে এত সুন্দর একটা ফ্ল্যাট নিজের করে নেওয়ার জন্য। Thank you.